আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াসসালামু আলা হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। chishti_tv BD পরিবেশিত মাসলা মাসায়েল শিকারী আসরে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব অনেকে বাথরুমের চাপ নিয়ে, পেশাবের চাপ বা আমাদের যে হাজতের চাপ বা আমাদের মলমূত্র ত্যাগ করার প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু সেই চাপ ধরে রেখে অনেকে উজু করে নামাজ পড়তে যায়। এটা কি সঠিক না বেঠিক? এটা নিয়ে কিন্তু আমাদের অনেকের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে। অনেকে বলে জামাত চলে যাচ্ছে, তাই আমি বাথরুম কিছুটা কন্ট্রোল করব, আমি ওটা পরে গিয়ে বাসায় সারবো। এটা কিন্তু নামাজ মাকরুহ তাহরিমি হবে, খুব খেয়াল করবেন। নিষেধ সম্পূর্ণ। কেন নিষেধ? এই জন্য নিষেধ যে আপনি যে জামাত যদি আপনি না পান তাহলে জামাতের সওয়াব পাবেন না, কিন্তু নামাজ তো আপনার পারফেক্ট হওয়া চাই। আপনি গিয়ে সুন্দর করে উজু করে মানসিক শান্তি নিয়ে যদি নামাজ না পড়েন, আপনার একাগ্রতা নষ্ট হয়ে যাবে। আপনি একটু দেখবেন যে পেশাবের ব্যাগ যদি কারো থাকে, ইস্তিনজার ব্যাগ পেশাব থাকে, তাহলে আপনি কত অস্থিরতা বাড়ে জানেন? আমি তো 5 মিনিটও রাখতে পারবো না, অস্থিরতা বেড়ে যায়। তখন আপনি খোলাসা করে যখন ইস্তিনজাখানায় গিয়ে আপনি পেশাব করবেন, আপনার মনে অনেক প্রশান্তি আসবে। এই প্রশান্তি নিয়ে আপনি নামাজ পড়বেন। এজন্য কিন্তু আমরা যখন বাথরুমে হাজত সারি তখন আল্লাহ রাসূল আমাদেরকে কি দোয়া শিখিয়েছেন দেখছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, যে আমার কষ্টদায়ক জিনিসগুলো আমার কাছ থেকে যিনি সরিয়ে দিলে আমি তার প্রশংসা করছি, আমাকে শান্তি যিনি দিয়েছেন। এটা সত্যি কষ্টদায়ক জিনিস যে বাথরুমের পেশাবটা কত কষ্টের, যার বাথরুমের হাজত হয়েছে ও বুঝতে পারবে, এটা পেশাব হোক বা পায়খানা হোক, সেক্ষেত্রে আপনি ওটা খালাস করে দিতে পারলে কিন্তু আপনার প্রশান্তি। সুতরাং আপনি ওরকম তাকওয়া দেখাবেন না যে আমি নামাজে যাচ্ছি না, জামাত চলে যাবে, এজন্য আমি দৌড় দিয়েছি, না, ওটা করবেন না। আপনি বাথরুমের হাজত হলে আগে ইস্তিনজাখানায় গিয়ে বা ওয়াশরুমে গিয়ে আপনি হাজতটা ক্লিয়ার করে সারবেন, তারপরে আপনি আস্তে আস্তে উজু করে মসজিদে যাবেন। জামাত পেলে পেলেন, না পেলে কিন্তু আপনি একা একা নামাজ পড়বেন। এটা শরীয়তে বলেছেন বাথরুমের প্রেশার নিয়ে, বাথরুমের চাপ নিয়ে নামাজে যাওয়া মাকরুহ তাহরিমি বলেছেন এই জন্য যে আপনার ওই অবস্থায় আপনি একটা কঠিন পরিস্থিতি হতে পারে, আপনি অসুস্থ হতে পারেন, অথবা আপনি যদি মসজিদে গিয়ে সে অবস্থায় প্রেশার কন্ট্রোল করতে না পারে যদি আপনি পেশাব করে দেন বা বাথরুম করে দেন মসজিদে, তখন তো সবার নামাজ কিন্তু গন্ডগোল হয়ে যাবে। আপনি একজন গিয়েছেন মুত্তাকি তাকওয়া দেখাবার জন্য, অনেকে শীতকালীন পানি ব্যবহার করার ভয়েও অজু আছে আসরে করেছি, বলে যে না প্রেশার নিয়ে আর অজু করার দরকার নেই, একবারে ইশার নামাজটা পড়ে ফেলি, তারপরে কিন্তু আমি বাথরুম সেরে কিন্তু খেয়ে ঘুমাইয়ে যাব। না, সেটাও নিষেধ। আপনি কষ্ট হোক আপনি অজু করবেন, নতুন করে হাজত সারবেন, অজু করবেন, ফ্রেশ হয়ে আপনি মসজিদে যাবেন। বিশেষ করে ডায়াবেটিস রোগীটা তো এটা কন্ট্রোল করা বহুত কঠিন। আমাদের দেশে তো এখন ম্যাক্সিমাম মানুষ ডায়াবেটিস রোগী। আশা করি মাসালাগুলো আপনারা বুঝবেন, আপনাদের দায়িত্বে নেবেন এবং সেভাবে নামাজ আদায় করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।